হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Tutun ব্লগে তোমার সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিও তোমরা সকাল থেকে দেখো রাত পর্যন্ত, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে, আমার মনের অবস্থা কেমন তোমরা সব জানতে পারবে। কেউ স্কিপ না করে ফুল ভিডিও দেখো।
সমস্ত কাজকর্ম করে নিয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে এসেও অনেক কাজ হয়ে গেছে, মানে সকালবেলা ব্রেকফাস্ট আজকে ওদের তিনজনকে ম্যাগি দিয়েছেন, তোমার দাদাভাই আছে বাড়িতেই আছে, যেহেতু এখানে আজকে ভোট তো সেই জন্য ও বাড়িতেই আছে। তো কাজকর্ম সকালে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ব্রেকফাস্ট দিয়ে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি, দিয়ে দুধ দিয়ে গেছে, দেখো দুধ গরম করে রেখে দিয়েছি। আর এখানে ভাতটা একবার ফুটে গেছে, একবার ফুটিয়ে রেখে দিয়েছি, আবার একটু পরে একবার ফুটিয়ে নেব। এখানে করতে দিয়েছি শুশুনি শাকটা সেদ্ধ করতে দিয়েছি, মানে বয়েল করতে দিয়েছি। শুশুনি শাক ভাজা আজকে করব না, এটা যেহেতু শাকটা কালকে মা দিয়ে পাঠিয়েছে, তো এটা ফ্রিজে রেখে দিলে না হলুদ হয়ে যাবে, তার জন্য মা বললো একটু হালকা করে নুন দিয়ে আর বয়েল করে রেখে দে, যেদিন করবি সেদিন মানে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রাখতে বললো, যেদিন করবো সেদিনে ফ্রিজ থেকে বের করে রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেমন করে করতে হয় তেমন করে করতে বললো। তো আজকে করবো না, কারণ হচ্ছে আজকে আমি অলরেডি পুঁই শাক করবো, পুঁই শাকটা কেনা পুঁই শাক এটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করবো একটা, আর তার জন্য শুশুনি শাকটা আজকে করছি না। আজকে এটা মানে করে ঠান্ডা করে একটা টিফিনে ভরে, স্টিলের হোক প্লাস্টিক টিফিনে ভরে ফ্রিজে রেখে দেবো, কিছু হয় না। মা বলে আমি এরকম যখন বেশি বেশি শাক হয় তখন এরকম করে করে রেখে দিই, যেদিন যেমন লাগে বের করে বের করে করে রান্না করি, তো অসুবিধা কিছু হয় না। তো তার জন্য আমিও সেরকমই করবো। আর করবো বেগুন ভাজা ছেলের জন্য। এখানে মাছ মাছ এই যে বের করে নিয়েছি ফ্রিজ থেকে, মাছ বের করে মাছের জল দিয়ে রেখে দিয়েছি, চার পিস মাছ আছে, তার জন্য চার পিস হয়ে যাবে। আর এখানে আছে আলু আর পেঁয়াজ কেটে রেখেছি মাছের জন্য, এখানে মশলা করা আছে। আর আর করেছি এখানে এই যে করা হয়ে গেছে তোমার দাদাভাইয়ের জন্য উচ্ছে আলু সিদ্ধ, মানে উচ্ছে আলু ভাতে, ভাতে না কুকারের সাথে সিটি দিয়ে ওটাকে পুরো একদম মেখে রেখে দিয়েছি, রেডি হয়ে গেছে। আর ব্রেকফাস্ট তো আমার ব্রেকফাস্টের বাসনটাই পড়ে আছে, আর মেয়ের ম্যাগির বাটিটা পড়ে আছে, বাকি সমস্ত হয়ে গেছে। তো ধোয়া ওদেরগুলো বাকি ওদের ধোয়া ধোয়া হয়ে গেছে। তো চলো আমি এত করে করে নিই কাজগুলো, তারপরে মানে রান্না করি, তারপরে স্নান করবো। আমি স্নান করাও আমার এখনও হয়নি, চলো রান্নাগুলো করে নিই। আর আজকে হচ্ছে এই রান্না, মানে আজকে রান্না শেয়ার করছি না, মানে রান্নাটা কড়াটা শেয়ার করবো না, প্লাস রান্না হওয়ার পরও হয়তো শেয়ার করা মানে টাইম হয় না বা ভুলে যাই এরকম হচ্ছে। তো চলো করে নিই তাড়াতাড়ি করে। আর এই শুশুনি শাকটা আমি জানি অনেকেরই প্রিয়, অনেকেই অনেক দিন খাওনি, মানে খেতে পাওনি, মানে পাওয়া যায় না হয়তো, কিন্তু এই শুশুনি শাকটা আমি প্রতি বছরই পাই, প্রতি বছরই খাই। একটাই কারণ হচ্ছে আমার মা, আমাদের একটা পাশে মানে আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, ছোট্ট মতো একটা পুকুর আছে, তো সেই পুকুরেতে আমার মা নিজে মানে বর্ষাকালেতে এরকম এই শুশুনি শাকের যে ইয়েগুলো হয় না, শিকড়গুলো, সেইগুলো নিয়ে এসে মানে লতা টাইপের হয়, সেগুলো নিয়ে এসে লাগিয়ে দেয়। আর এই গরমকালে ভালো করে পুরো একদম সেখানটা পরিষ্কার করে ইয়ে করে মানে পরিষ্কার করে দেয়, জল টল দেয় ভালোভাবে। এটা মানে এটাতে জলেতেই ভালো হয়, কিন্তু যেহেতু গরমকালের দিনে শুকিয়ে যায় সেই জায়গাগুলো, তো মা প্রতিদিন ছুঁড়ে ছুঁড়ে সেই বালতি করে না হলে কিছু করে মগে করে ছুঁড়ে ছুঁড়ে জল দিয়ে দেয়, এগুলো পুরো ভিজিয়ে ভিজিয়ে রাখে, আর তার জন্য খুব সুন্দর হয়। আর এটা হওয়ার জন্য আমাদের আত্মীয় স্বজন প্লাস আমার পাশে মানে মায়ের আমার বাবার বাড়ির পাশাপাশি মানে পাড়ার সবাই এই শাকটা খেতে খুব ভালোবাসে, বা মা সবাইকে দিয়েই খায়। তো আমারও খুব ভালো। আর এই শাকটা খুব উপকারী শাক, এটা খেলে মোটামুটি ঘুম খুব ভালো হয়, যাদের ঘুম হয় না তারা একবার এটা যদি পাও কোথাও, আমাদের এখানে আমাদের ব্যারাকপুরে মার্কেটে তো আমি দেখতে পাই, মানে শেওড়াফুলি মার্কেটে এই সকালের দিকে কিছু কিছু বয়স্ক মানুষ আছে, তারা মানে বাড়ির বউয়েরা বা বাড়ির ওই ঠাকুমা দিদিমা এরকম টাইপের, তারা সব নিয়ে এসে বসে, তো তারা বিক্রি করে। সেখানে তো পাওয়া যায়, দাম সেরকম কিছু না, দশ টাকা কুড়ি টাকা একটা পলিথিনে করে নিয়ে নিয়ে বিক্রি, একদিনে তোমার ভালোভাবে হয়ে যাবে একবেলার। তো সেরকম নিয়ে এসে খেয়ে দেখতে পারো, ট্রাই করে দেখতে পারো, খুব ভালো উপকারী, প্লাস ঘুমের জন্য তো খুবই ভালো। অনেকেই ভালোবাসা জানি, অনেকের সঙ্গে আমি ফোনে কথা বলেও শুনেছি যে হ্যাঁ খুব ভালোবাসে, মানে পায় না, পায়নি এবছর এখনও খাওয়া হয়নি এরকম বলে, তাদের জন্য আমি স্পেশালি এটা বললাম আর কি।
জুম করো না।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কোথায়? দেখো পুরো অনেক দূরে, গঙ্গার এপার না ওপারে বুঝতে পারছি না। পুরো দেখো কেমন আগুন জ্বলছে আর কেমন কালো ধোঁয়া দেখো। আমার ছেলে নিচে বেডরুম থেকে দেখতে পেয়ে বলছে, মামা দেখো কোথায় আগুন লেগে গেছে। আর দেখো কেমন আগুন, পুরো একদম এত উঁচু হয়ে পুরো আকাশের সমান উঠছে। তো দেখে আসে বুঝতে পারছো না, ওই দেখো ফ্ল্যাটগুলোর পুরো সমান সমান আগুনটা জ্বলছে। কোথায় হয়েছে কি জানি, কি হয়েছে বুঝতে পারছি না, দেখে কেমন ভয় লাগছে। আর আগুনের ইয়ে দেখো একবার, পুরো আকাশটা পুরো একদম কালো হয়ে দেখো কেমন আগুনটা যাচ্ছে, অন্ধকার ধোঁয়াটা আর কি, পুরো মেঘের মতো। ইস,
হ্যাঁ,
কোথায় কার কি সর্বনাশ হলো কে জানে। পুরো আকাশের সমান দেখো আগুনটা জ্বলছে, এখনো জ্বলছে গো, বাপরে।
শ্রীরামপুর এটা।
আর শ্রীরামপুর এদিকে তো
না না, ঠিক বলেছি।
পুরো সারা পুলি তো ঠান্ডা।
শ্রীরামপুর।
ইস, মেঘটা পুরো কেমন অন্ধকার দেখো, মেঘ আর ধোঁয়া পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে একদম আলাদা আলাদা। ভয়ঙ্কর আগুন, কোনো নেভাবার কোনো ব্যবস্থা করেনি নাকি?
কিছু ইয়েতে ফ্যাক্টরি ফ্যাক্টরি কিছু জিনিস গোডাউন ফোডাউন হিসেবে
ফ্যাক্টরি মনে হচ্ছে কিছু। ইস, কত মানুষেরও ক্ষয়ক্ষতি হবে না
এটা হবে না।
ফ্যাক্টরিতে যারা শ্রমিকরা কাজ করে।
ওই দেখ আওয়াজ হচ্ছে দেখি, ইয়ে
হ্যাঁ,
হ্যাঁ, ইয়ের সায়রনের আওয়াজ হচ্ছে, ফায়ার ব্রিগেডের। ইস,
ওরে বাবা, মেঘ মেঘ খুঁজছে ওখানে।
ওরে বাপরে, আরো মানে আগুন বেশি হচ্ছে গো।
পাকা কোনো ফ্যাক্টরিতে,
রে বাপরে,
কেমিক্যাল হবে।
ইস
কারণ এই এত কালো ধোঁয়া কোনো বাড়ি বা কোনো কলোনির নয়, কালো ধোঁয়া পাক্কা ফ্যাক্টরি এটা।
বাবা, এটা ভালো ফোন, ভালো ক্যামেরা হলে আরও ভালো জুম করা যেত। ইস, সন্ধ্যের সময় মানে এমন সময় দেখো হয়েছে, রাতে সেরকমভাবে মানে ইয়ে করাও যাবে না, রাতের টাইম হয়ে যাচ্ছে, কত মানুষ মানে ভিতরে আটকা থাকলেও বেরিয়ে আসতে পারবে না সকাল নাগাদ। ইস,
পাক্কা কোনো গোডাউনে হয়, কোনো ইন্ডাস্ট্রিতে হয়।
এখনও সন্ধে হয় আর রাস্তা পুরো শুনশান ভোটের জন্য। একটা আধটা টোটো, অটো, বাইক, স্কুটি সব যাচ্ছে। ইস, আগুনটা দেখেই ভয় লাগছে, কি অবস্থা ওখানকার মানুষদের হচ্ছে, কত মানুষদের ক্ষয়ক্ষতি হলো ভগবানই জানে এখন। ইস, আমার জীবনে ফার্স্ট দেখা এরকম এত আগুন দেখা আমার জীবনে লাইফেই ফার্স্ট, এত বড় লাইফে আমি ফার্স্ট দেখলাম এরকম আগুন। চলো বন্ধ করি, ভালো লাগছে না। এখনও পুরো কেমন পরিমাণ দেখো, পুরো এত সন্ধে মানে অন্ধকার পুরো হয়ে গেল, এখন আগুনটা স্পষ্ট দেখা যাচ্ছে। কি অবস্থা। পাশাপাশি মানুষদেরও কত ক্ষতি হলো, যদি ফ্যাক্টরিতেই হয় ফ্যাক্টরি তো গেল, তার পাশাপাশি ফ্ল্যাট, ছোটো বাড়ি, বড় বাড়ি সব সর্বনাশ হয়ে গেল। পরপর আগুন আরও বাড়ছে আমার জায়গায়। স্টার্টিং বাবারে পুরো লাল, ওই বাবা দেখো লাল হয়ে যাচ্ছে পুরো। স্টার্টিংয়ে এত ছিল না গো। নিউজে নিশ্চয়ই এত এতক্ষণ এসে দেখাচ্ছে জানিস শোনাই, এতক্ষণ নিউজে নিশ্চয়ই হ্যাঁ কোনো না কোনো চ্যানেল দেখা যায়।
না না, ও রাত্রিবেলা দেখেনি। ওই
ও
এই দেখো একটা প্লেনও যাচ্ছে উপরেতে।
মনে করো ওই দিকে অতটা দূরেও হয়, এইখানে তো গরম, এইখান থেকে কেউ যেতে পারবে না, এটা এখান থেকে এতটা বাড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি কত দূরে, কত দূর পর্যন্ত, এ প্রায় মানে এক কিলোমিটার দূর পর্যন্ত নিশ্চয়ই ওর ইয়ে পড়বে চারদিকে।
হিটে তো কেউ যেতে পারবে না।
দেখছো কেমন লাল লাল হয়ে যাচ্ছে পুরো একদম,
এই পা
আর দেখতে ভালো লাগছে না কেমন। ইস, তো বন্ধুরা সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন পুরো বাজছে রাত এগারোটা। সন্ধেবেলায় বা বিকেল থেকে ওই দেখুন দেখালাম ওই আগুনের ওই ইয়েটা, ফ্যাক্টরিতে আগুন লাগাটা, এখন নিউজেও দেখাচ্ছে। তো দেখে সেই সেই থেকে আমার মাথা পুরো একদম হ্যাং হয়ে আছে, কোনো কিছু ভালো লাগছে না। শুধু চিন্তা হচ্ছে যে ওর ভিতরে কতজন মানুষ ছিল, কি হয়েছে কি না, শুধু মাথার মধ্যে নানারকম চিন্তা ভাবনা, ওই বাড়ির লোকেদের কী অবস্থা হবে, তারা কী করে খবর পাবে, তারা খবর পাওয়ার পর তাদের রিয়াকশান কী হবে, এই চিন্তা করে করে আমার মাথাটা পুরো একদম হ্যাং হয়ে আছে। কিছু করতে ইচ্ছে করছে না। যা হোক করে রুটি আর আলু ভাজাতে করে দিয়েছি, আর মিষ্টি ছিল ওরা খেয়ে নিয়েছে। আর আমার খেতে একদমই ভালো লাগছে না, কিন্তু কালকে আবার আমার মঙ্গলবার আছে, জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার যেটা বলে সেইটা, তার জন্য দুটিখানি মুটি মুড়ি যা হোক করে ওই আলু ভাজা দিয়ে একটুখানি ঝোল করে, জল মেখে ঝোল টাইপের করে খেলাম। খেয়ে একটু মানে মনটা শান্তি হলো। শুধু এখন নিউজে শুধু দেখলাম জাস্ট, তাও জানি না নিউজে সঠিক বলছে না মিথ্যা বলছে, কারণ অত পরিমাণে আগুন এখনও কনস্ট্যান্ট জ্বলে যাচ্ছে। মানে আমরা বোধহয় দেখেছি বিকাল সাড়ে পাঁচটা থেকে পৌঁনে ছটা থেকে এরকম সময় থেকে দেখছি, সাড়ে পৌনে ছটা ছটা থেকে এরকম সময় দেখছি, এখন এগারোটা পনেরো কুড়ি বাজছে, এখনও কনস্ট্যান্ট সিক্স সেমভাবে জ্বলে যাচ্ছে। নিউজে দেখাচ্ছে কখনো বলছে তিনটে ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে, এসে মানে ইঞ্জিনে তবু আগুন নেভাতে পারছে না, কখনো বলছে এখন আবার একটু আগে বললো আঠাশটা গাড়ি এসেছে, আঠাশটা গাড়ি মানে কন্ট্রোল, কোনো আগুন এখনও কন্ট্রোল করতে পারছে না। আর আমার ব্যালকনি থেকে, আমার বেডরুম থেকে দেখা যাচ্ছে আগুন এখন যেমনকার তেমন সেই লাল, একদম পুরো আকাশ লাল হয়ে আছে, সেম সেম জ্বলে যাচ্ছে। ছাদ থেকে দেখলে তোমার ভিডিও করলাম, ছাদ থেকে তো স্পষ্ট দেখা যাচ্ছে এরকম, আর ব্যালকনি থেকে আর ইয়ে থেকে এক মানে বেডরুম থেকে হালকা এখনও লাইট মানে আগুনটা দেখা যাচ্ছে, হালকা মানে আগুনটা খুব জ্বলছে আমার মানে গাছের ইয়েতে হালকা দেখা যাচ্ছে।
শুধু একটাই ভালো খবর যে আজকে এখানে ভোট ছিল, তার জন্য ওখানেও মানে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে শ্রীরামপুরটা, তো ওখানেও ভোট ছিল, তার জন্য মোটামুটি ফ্যাক্টরি প্রায় বন্ধই ছিল বলছে। তবে জানি না নিউজে দেখাচ্ছে যে ফ্যাক্টরিতে সেরকম কর্মচারী কেউ ছিল না, তো সত্যি কথা না মিথ্যা কথা বলা যাবে না, কারণ নিউজ চ্যানেল এখন শুধুমাত্র ভোটের জন্য পুরো রেডি হয়ে আছে, কোথায় কি ভোটের ঝামেলা হচ্ছে কোথায় না হচ্ছে সেগুলো দেখাচ্ছে, কিন্তু যেগুলো মেন এসব ছোটো ছোটো খবরগুলো মানে ওরা কোনো এখন মানে কভারই করছে না। তো নিউজে দেখলাম যে হ্যাঁ কর্মচারীর ভিতরে কেউ ছিল না, হয়তো তাদের ছুটি ছিল নিশ্চয়ই, এরকম আমরা নিজেরা কল্পনা করে নিচ্ছি, আমি জানি না কী ব্যাপার কিনা।
তোমার দাদাভাই আমার ছাদে আছে, আমি বললাম একবার চলো দেখি ঘুরে আসি, বললো না ছাদে যেতে হবে না, বারবার যাওয়া আসা করা মানে মন খারাপ হওয়া দেখা, আর দেখতে দিচ্ছে না। তো দেখি আমি এবার সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেছে বললাম, শুধু মানে মনটা ওখানেই পড়ে আছে, কি হবে, বাড়ির লোকেরা কী করে খবর পাবে, বাড়ির লোকেরা শোনার পর কী রিয়াকশান হবে, কতজনের কত ক্ষতি হলো, কত ছোটো ছোটো বাচ্চাও নিশ্চয়ই আছে, কত বয়স্ক মানুষও নিশ্চয়ই আছে, ফ্যাক্টরি মানে তার চারদিকে সমস্ত সব মানুষরা থাকে, এসব মানুষ চারদিকে মানুষের কী ক্ষতি হচ্ছে, শুধু এই চিন্তাভাবনা হচ্ছে। মানে আমি আমার লাইফে তো আমার এত বড় লাইফে আমি এই ফার্স্ট টাইম এত বড় একটা অগ্নিকাণ্ড দেখলাম। আমি নিউজে দেখেছি বা কানে শুনেছি, কিন্তু নিজের চোখে দেখিনি। আজকে পুরো নিজের চোখে দেখা, প্রায় বলতে গেলে নিজের চোখে দেখা, মানে এতটা কাছ থেকে দেখা আর কি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কিছু বলছি না, পরে আবার দেখাও তোমার সঙ্গে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। এখন মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজে টেক কেয়ার করো। Good night.